এবার দামি রিচার্জের দিন শেষ, মাত্র পঁয়তাল্লিশ টাকায় পাবেন এক মাসের জন্য আনলিমিটেড পরিষেবা। দশ টাকায় চলবে আপনাদের সিম কার্ড যদি আপনাদের কাছে জিও, এয়ারটেল, ভিআই বা বিএসএনএল সিম থাকে। এই ভিডিওটি আপনাদের জন্য, প্রত্যেকের জন্য একটি দারুণ খুশির খবর হতে চলেছে। বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন যে ইতিমধ্যেই দেশের একশো পঞ্চাশ কোটিরও বেশি মানুষ মোবাইল ফোন ব্যবহার করেন। তবে সকলের কাছে যে ইন্টারনেট ব্যবহার করেন বা সকলেই যে ইন্টারনেট ব্যবহার করেন তা কিন্তু নয়। এবার এদের জন্য বড় নির্দেশ দিল ট্রাই। টেলিকম কোম্পানিগুলিকে নির্দেশ দেওয়া হয়েছে ন্যূনতম দশ টাকার রিচার্জে চলবে তিনশো পঁয়ষট্টি দিন, অর্থাৎ তিনশো পঁয়ষট্টি দিনের ভ্যালিডিটি আপনারা পাবেন। যাদের দুটি সিম কার্ড রয়েছে তাদের ক্ষেত্রে ইতিমধ্যেই এই নিয়ে এটি একটি দারুণ সুখবর উঠে এসেছে। কেননা যদি আপনারা দশ টাকার একটি টপ আপ রিচার্জ করেন, আপনাদের ইনকামিং কলের পরিষেবা কিন্তু কখনো বন্ধ হবে না, আপনাদের সিম কার্ডটি অ্যাক্টিভ থাকবে। যাদের দুটি সিম কার্ড রয়েছে তাদের শুধুমাত্র ভয়েস প্ল্যান রিচার্জ করার সুবিধা দিতে হবে সমস্ত টেলিকম কোম্পানিগুলিকে, এমনটাই কিন্তু ট্রাইয়ের তরফ থেকে নির্দেশ দেওয়া হয়েছে। সেই বিষয়ে আপনারা প্রত্যেকেই জানেন। তবে পঁয়তাল্লিশ টাকা রিচার্জ করলেই আপনারা এক মাসের জন্য যে ভ্যালিডিটি পাবেন সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তার আগে দেখুন এখানে কি বলেছে, রিলায়েন্স জিও থেকে শুরু করে এয়ারটেল, ভোডাফোন আইডিয়া, বিএসএনএলের মতো সমস্ত টেলিকম সংস্থাগুলিকে এই নিয়ম মানতে বলা হয়েছে ট্রাইয়ের তরফ থেকে। জানা গিয়েছে কয়েক মাস আগেই স্টক হোল্ডারদের সঙ্গে বৈঠক করেছিল ট্রাই, সেই বৈঠকেই এই নির্দেশ দেওয়া হয়েছে। সূত্রের খবর, এই জানুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহ থেকেই, অর্থাৎ এই সপ্তাহ থেকেই এই নতুন রিচার্জ কিন্তু কার্যকর হতে চলেছে। অর্থাৎ এই সপ্তাহ থেকেই মোবাইলের যে রিচার্জ সেটা কিন্তু সস্তা হয়ে যাবে, অনেকটাই দাম কমে যাবে। ইতিমধ্যেই এই বিষয়ে বৈঠকও কিন্তু করে ফেলেছে ট্রাই। তবে আর আপনাদের চিন্তা নেই, এই সপ্তাহ থেকেই কিন্তু মোবাইল রিচার্জের দাম অনেকটাই কমে যাবে। সেই নিয়ে বিস্তারিতভাবে ভিডিওতে আপনাদেরকে ডিটেলস জানাবো। তার আগে আমরা দেখে নেব একটি নতুন রিচার্জ, অর্থাৎ বিএসএনএল এর তরফ থেকে একটি নতুন রিচার্জ প্ল্যান লঞ্চ করা হয়েছে। দেখতে পাচ্ছেন মাত্র একানব্বই টাকা, অর্থাৎ একানব্বই টাকা রিচার্জ করলেই আপনারা দেখুন ষাট দিনের বৈধতা, অর্থাৎ ষাট দিনের ভ্যালিডিটি পাবেন। পাশাপাশি আপনারা দেখুন ডেলি ডেটা লিমিট পাবেন দুই জিবি করে এবং ডেটা স্পিড শেষ হয়ে যাওয়ার পর চল্লিশ কেবিপিএস করে চলবে। ভয়েস কলিং পাবেন আনলিমিটেড, লোকাল এবং এসটিডি কল আনলিমিটেড পাবেন এবং একশোটি করে এস এম এস আপনারা প্রতিদিনই পাবেন। অর্থাৎ বুঝতেই পারলেন যে একানব্বই টাকা দিয়ে ষাট দিন আপনারা চলবেন, অর্থাৎ শুধুমাত্র পঁয়তাল্লিশ টাকা হলেই এক মাস কিন্তু হয়ে যাচ্ছে। অর্থাৎ পঁয়তাল্লিশ টাকা রিচার্জ করলেই আপনারা এক এক মাসের ভ্যালিডিটি পাচ্ছেন। একানব্বই টাকা যদি আপনারা রিচার্জ করেন তাহলে অর্ধেক হচ্ছে পঁয়তাল্লিশ টাকা, অর্থাৎ পঁয়তাল্লিশ টাকা দিয়ে আপনারা তিরিশ দিনের ভ্যালিডিটি পাবেন। তো একানব্বই টাকা রিচার্জ করলেই আপনাদের ষাট দিন চলবে। অর্থাৎ যদি আপনাদের এখানে বিএসএনএলের নেটওয়ার্ক ভালো থাকে অবশ্যই আপনারা বিএসএনএলের এই রিচার্জ প্ল্যানটি নিতে পারেন। এবং আপনাদেরকে জানিয়ে দিই, আপনাদের যাদের বিএসএনএল সিম নেই, অর্থাৎ জিও রয়েছে, এয়ারটেল রয়েছে বা ভোডাফোন আইডিয়া রয়েছে, তাদের ক্ষেত্রেও সুখবর হতে চলেছে। কেননা এই সপ্তাহ থেকেই নতুন রিচার্জ প্ল্যান লঞ্চ করতে চলেছে সমস্ত টেলিকম কোম্পানিগুলি। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।